জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের কোথায়, এ নিয়ে সাধারণ মানুষের নানা প্রশ্ন। 29 আগস্ট রাতে গণ অধিকার পরিষদ ও জাপান নেতাকর্মীদের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গুরুতর আহত হন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এরপর থেকে জিএম কাদেরের আর কোনো খোঁজ মিলছে না।
অতর্কিত হামলা করেছে। আমাদের কপাল ভালো, আমরা এখনো আমাদের নূরকে জীবিত পেয়েছি। এই জন্য এই ওয়াকারকে ভারতের দালালি করছে। এই ভারতের দালালের ঠিকানা বাংলায় হবে না, জাতীয় পার্টির ঠিকানা বাংলায় হবে না। সোজা সাপটা কথা, আমাদের কর্মসূচির মধ্য দিয়ে গৃহীত যে কর্মসূচি আছে তার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। দাবি একটাই, জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। দাবি আমার একটাই, জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। আওয়ামী লীগের ভূমিকায় ওয়াকার তোমায় দেখা যায়, ওয়াকারের ঠিকানা বাংলায় হবে না।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরকারের উপদেষ্টা, তিনি বলছেন জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, একটা দলের মধ্য দিয়ে আরেকটা দল। এটা একটা সাংঘাতিক বিষয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, জাতীয় বিমান জিএম কাদেরকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার। তারই মধ্যে আপনারা দেখেছেন আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করেছেন নাকি জাতীয় পার্টি, তার সাথেও জড়িত আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তাদের বহিষ্কারের দাবি জানিয়েছেন। তো সম্মানিত দর্শক, গতকালকে থেকেই জিএম কাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জিএম কাদের বর্তমান কোথায় আছেন? তো দর্শক চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখে আসি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের কোথায়, এ নিয়ে সাধারণ মানুষের নানা প্রশ্ন। 29 আগস্ট রাতে গণ অধিকার পরিষদ ও জাপান নেতাকর্মীদের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গুরুতর আহত হন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এরপর থেকে জিএম কাদেরের আর কোনো খোঁজ মিলছে না। 29 আগস্ট বিভাগীয় প্রতিনিধিদের নিয়ে কাকরাইলের কেন্দ্রীয় কার্যালয়ে মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন জিএম কাদের। ওই দিন বিকেলে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার ও জাপান নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। ওই সময় জাপা চেয়ারম্যান জিএম কাদের কার্যালয়ে উপস্থিত ছিলেন। পরিস্থিতি স্বাভাবিক হলে রাতে হাসিমুখে দলীয় কার্যালয় থেকে তাকে বেরিয়ে যেতে দেখা যায়।
জাপা কার্যালয় থেকে নিরাপদে বের হওয়ার পর জিএম কাদেরের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এমনকি জিএম কাদেরের ব্যবহৃত ফোন নম্বরটিও মাঝে মধ্যে বন্ধ পাওয়া যাচ্ছে। তার উত্তরার বাসায় গিয়েও খোঁজ মেলেনি। এখন প্রশ্ন হলো, কোথায় আছেন জাপা চেয়ারম্যান? জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেফতার ও দলটি নিষিদ্ধের দাবি জানিয়েছে গণ অধিকার সহ জুলাই আন্দোলনের বিভিন্ন সংগঠনের নেতারা। গত শনিবার জিএম কাদেরের উত্তরা বাসার সামনে বিভিন্ন সংগঠনের ব্যানারে বিক্ষোভ করতে দেখা গেছে। তার বাসার দেওয়ালে বিক্ষুব্ধ ছাত্র জনতা উত্তরার পাবলিক টয়লেট লিখে দিয়েছে। সেই সঙ্গে শনিবার তার কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে গণ অধিকার পরিষদ। রোববার সকালে জাপা কার্যালয়ের সামনে জড়ো হয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। উত্তরার বাসা ও দলীয় কার্যালয়ের সামনে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ। গত বছরের ৫ আগস্টের পর থেকে আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি তুলেছিলেন ছাত্র জনতা। সাধারণ ছাত্র জনতার দাবি, ভারতের প্রেসক্রিপশনে আগে জিএম কাদেররা নির্বাচন করেছে। আওয়ামী লীগ বিপদে থাকায় ভারত জাতীয় পার্টিকে এখন বি টিম হিসেবে ব্যবহার করে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ করে দিচ্ছে। জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। এই ধারাবাহিকতা চললে আবারও ৫ আগস্টে নেমে আসার হুমকি দেওয়া হচ্ছে নানা মহল থেকে। জাপা কার্যালয় ও দলটির চেয়ারম্যানের বাসভবন ঘিরে এখন উত্তেজনা বিরাজমান। দুই স্থানে সার্বক্ষণিক রয়েছে পুলিশ মোতায়েন। দলের পক্ষ থেকে কথা বলেছেন মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, কিন্তু দেখা মিলছে না চেয়ারম্যান জিএম কাদেরের। তিনি কোথায় আছেন, বাসায় নাকি অন্য কোথাও, নাকি ভয়ে গা ঢাকা দিয়েছেন? দলের নেতাকর্মীরাও তাকে খুঁজে পাচ্ছেন না। রাজনৈতিকভাবে চরম বিপদের মুখে থাকলেও তিনি এখনও বিদেশ যাননি বলে জানা গেছে। তুহিন ভুইয়া, বাংলাদেশ প্রতিদিন।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরকারের উপদেষ্টা, তিনি বলছেন জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, একটা দলের মধ্য দিয়ে আরেকটা দল। এটা একটা সাংঘাতিক বিষয়, আগে কখনো এরকম ঘটেনি যে একটা দলের ভিতর দিয়ে আরেকটা দল ঢুকে পড়ে। তো সেটা হয়তো নিশ্চয়ই উপদেষ্টার কাছে খবর আছে। তো এই বক্তব্যের সঙ্গে আরেকটা বক্তব্য মিলে যায় সাম্প্রতিক সময়, সেটা হচ্ছে আব্দুল্লাহ মাহমুদ তাহের, তিনি বলছেন যে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও নিষিদ্ধ চায় জামাত ইসলাম। আসলে আওয়ামী লীগ কি নিষিদ্ধ? আওয়ামী লীগের কার্যক্রম বলা হচ্ছে স্থগিত বা নিষিদ্ধ বিচার পর্যন্ত। একটা দলকে কি নিষিদ্ধ করা যায়? মানে কিভাবে? সেটা তো আইন কানুন অনেক কিছু মানে যুক্ততা আছে।
আর গণতান্ত্রিক রাজনীতি, সামনে নির্বাচন, এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, তার মানে জাতীয় পার্টি আওয়ামী লীগের সময় বিরোধী দল ছিল, তথাকথিত বিরোধী দল। জাতীয় পার্টির ব্যাপারে কোনো রকম সাফাই গাওয়ার কোনো কিচ্ছু নাই। আরো অনেকগুলো ছিল, জাসদ ইনু। তো জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা, তাহলে জাসদ ইনু না কেন, ওয়ার্কার্স পার্টি মেনন না কেন? 14টা দলকে আপনার নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি বড় দল এই জন্য এটার ব্যাপারে একটা নীতিগত অবস্থান থাকতে হবে। এই যে এখানে আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যা বলছে, এটা মনে হচ্ছে যেন সম্পূর্ণ একটা রাজনৈতিক দলের তরফ থেকে যেভাবে বক্তব্য দেয় তিনি সেভাবে বলছেন। সরকার তো এভাবে বলছেন না। সরকার বলছে যে আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করছে, এটা একটা রাজনৈতিক স্ট্যান্ড। কিন্তু জাতীয় পার্টির ভিতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, কে করছে এটা, কারা? জাতীয় পার্টি। তো সেই পরিকল্পনা কি? সেটা কি ওই যে গণ অধিকার পরিষদ যে হামলা করলো, তারপরে পাল্টা পুলিশ লাঠিচার্জ করলো, এসবের মধ্য দিয়ে? মানে পুরো বিষয়টা একটা ধোঁয়াশা। রাজনীতিতে এখন সাংঘাতিক রকম ধোঁয়াশা পরিস্থিতি তৈরি হচ্ছে, কে কোন দিকে খেলতেছে। আজকে যেমন যে নূরের উপর হামলার দায় সরকারকে নিতে হবে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন সরকারেরই উপদেষ্টা, আর ওইদিকে উপদেষ্টা আসিফ নজরুল ওই নূরকে দেখতে যে এমন ধাওয়া খাইলো, পিছন দিক দিয়ে তাকে ভেগে চলে আসতে হলো। তো বোঝা যাচ্ছে না তো আসলে, মানে সব উপদেষ্টারা এক না, বোঝা যাচ্ছে একটা মেরুকরণ ঘটে গেছে। সেই মেরুকরণে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারের থেকে, সরকারের ভেতরে থেকে বিরোধী দল, আর আসিফ নজরুল হক হচ্ছে সরকারের থেকে সরকারি দল, অথচ এই সরকারের কোনো দল নেই। মানে একটা ভজঘট অবস্থা। আমি আসলে সত্যি কথা বলতে আমি এটার মানে এইরকম কিম্ভূত কিমাকার একটা পরিস্থিতি, এটার আমি আর বর্ণনা দিতে পারতেছি না যে কি হচ্ছে। আসিফ বলছেন যে জাতীয় পার্টির ভিতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, বিগত অবৈধ সংসদের বৈধতা দেয়া সহ নানা কর্মকাণ্ডের মাধ্যমে তারা হচ্ছে সুনির্দিষ্ট এবং চিহ্নিত ফ্যাসিবাদী। আচ্ছা, আওয়ামী লীগ হলো গণহত্যার সাথে যুক্ত, সেই হিসেবে তাদেরকে বিচার পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, দল নিষিদ্ধ করা হয়নি। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ কিভাবে হবে? তাহলে সামনে নির্বাচনটা আমিডামি, মানে নিজেরা নিজেরা হাসিনা বিরোধী যতগুলো রাজনৈতিক দল আছে তারা মিলেমিশে করবে, তাহলে গণতান্ত্রিক রাজনীতিতে হলো না। তো এটাও তো আরেক ধরনের, ওরা বলবে যে এটা তো আরেক ধরনের ফ্যাসিবাদ।
যে ভিন্ন মতাদর্শের কাউকে আমি ইয়ে করবো না, এক মতাদর্শ হইতে হবে, সেটা কি হাসিনা বিরোধী, হাসিনা ফ্যাসিবাদ বিরোধী। তো ওরা বলবে যে এটা হচ্ছে বিএনপি জামাত ফ্যাসিবাদী রাজনীতি। এখন এই জটিল পরিস্থিতিটা মোকাবেলা করা খুব কঠিন। কিছুক্ষণ আগে দেখলাম tarek rahman বলছে যে অন্তর্বর্তী সরকার যত দীর্ঘায়িত হবে সরকার আরো দুর্বল হবে ভিতর থেকে। আসলে তাই, শুরুতেই উইদিন 3 মান্থ নির্বাচনটা হয়ে যাওয়া উচিত ছিল। নির্বাচনে ওই ফ্রি ফেয়ার ইলেকশনে আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে এসে আপনি এর ফ্যাসিবাদ বলেন, এ বলেন বলে আপনি আইন করতে থাকেন, একটার পর একটা সব নিষিদ্ধ করে দেন, নিজেকে রেখে আর বাকি সব নিষিদ্ধ করে দেন। ওই যে বাকশাল সিস্টেম, বাকশালে বলছে যে না এটা নাকি গণতন্ত্র, কি গণতন্ত্র, ওর ভেতরেই নাকি গণতন্ত্রের চর্চা হবে। তো এখন ওই অবস্থার দিকে দেখতে হবে আর কি, এছাড়া তো আমি আর কোনো পথ দেখতেছি না আর কি, যা অবস্থা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।